যারা কর্মব্যস্ততার জন্য বিভিন্ন পদের মশলা ব্যবহার করে আঙুল চেটে পুটে খাওয়ার মতো গরু মাংস ভুনা করতে পারেন না, তাদের জন্যই কিন্তু আমার আজকের রেসিপি। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের করে দেখাবো মাত্র একটা সিক্রেট মশলা ব্যবহার করেই ভীষণ মজার গরু মাংস ভুনা। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। তো চলুন গিয়ে দেখে নিই সহজভাবে গরু মাংস ভুনা তৈরি করার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। এখন প্রথমেই আমরা চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব রাঁধুনি সরিষার তেল মেজারমেন্ট কাপের 1/3 কাপ। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা আমরা অনবরত নেড়ে চেড়ে একেবারে লালচে মানে বেরেস্তার কালার করে ভেজে নেব। দেখুন, কিছুটা সময় ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা পরিবর্তন হয়ে লালচে হয়ে গেছে। আর এই পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো বাটা মশলাই আমরা ভাজা পেঁয়াজের সাথে আবারও কয়েক সেকেন্ড ভুনে নেব, যেন বাটা মশলার কাঁচা গন্ধটা পুরোপুরিভাবেই চলে যায়। কিছুটা সময় ভুনে নেওয়ার পর এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব আজকের রান্নার মূল যে উপকরণ, মানে হলো কোনো রকম হলুদ, মরিচ, জিরা, ধনিয়া অথবা গরম মশলা গুঁড়ো ব্যবহার করা ছাড়াই সেরা স্বাদের আঙুল চেটেপুটে খাওয়ার মতো গরু মাংস ভুনা রান্না করার সেই সিক্রেট মশলা, আর সেটা হলো রাঁধুনি রেডি মিক্সড গরু মাংসের মশলা। আর বিশ্বাস করুন, এই একটা মশলা ব্যবহার করে রান্না করা গরু মাংস আপনি যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার হাতের রান্নার প্রেমে পড়ে যাবে। আর এখানে যে প্যাকেটটা আমি নিয়েছি, এরকম এক প্যাকেট রাঁধুনি রেডিমিক্স গরু মাংসের মশলা দিয়ে কিন্তু 10 কেজি পরিমাণ গরু মাংস রান্না করতে পারবেন। তবে আমি যেহেতু আজকে 1 কেজি পরিমাণ গরু মাংস রান্না করছি, তাই এই ভুনে নেওয়া মশলার মধ্যে আমি অ্যাড করে দেব 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণ গরু মাংসের মশলা। আর অবশিষ্ট যে মশলাটা রয়ে যাবে সেটা একটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে একটা সাইডে রেখে দেব। এবং এ পর্যায়ে সবগুলো মশলা আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। তবে আপনারা যদি আমার মতো ঝালের পরিমাণটা একটু বেশি খান সেক্ষেত্রেই কিন্তু এই মরিচ গুঁড়োটা ব্যবহার করবেন, অন্যথায় ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। কারণ রাঁধুনি রেডিমিক্স গরু মাংসের মশলায় কিন্তু পরিমাণ মতো ঝালটা দেয়াই থাকে। এখন এই ভুনে নেওয়া মশলার মধ্যে আমি অ্যাড করে দেব 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ পানি।
এরপর পানি আর মশলাটাকে আবারও খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে প্যানে ঢাকনা দিয়ে দেব 5 মিনিটের জন্য, যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। 5 মিনিট পর দেখুন মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গেছে, মানে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব 1 কেজি পরিমাণ গরু মাংস। আর একটু খেয়াল করুন, আমি কিন্তু হাড্ডি, চর্বি এবং মাংস মিলিয়ে এখানে 1 কেজি পরিমাণ নিয়ে নিয়েছি। এখন মশলা আর মাংসটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। আর এই কষানোর সময় কিন্তু আলাদা করে কোনো রকম পানি ব্যবহার করারও প্রয়োজন পড়বে না। মাংস থেকে যে পানিটা বেরোবে তাতেই কিন্তু আমরা মাংস আর মশলাটাকে খুব ভালোভাবে একসাথে কষিয়ে নেব। আর যে কোনো রান্নার জন্য মশলা আর কষানোটা যত ভালো হবে, রান্না কিন্তু খেতে ততটাই মজা হবে। দেখুন কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর মাংস থেকে যে পানি বেরিয়েছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে এবং মশলা আর মাংস থেকে আবারও তেলটা আলাদা হয়ে গেছে। এ পর্যায়ের মধ্যে আমি অ্যাড করে দেব পর্যাপ্ত পরিমাণ বলক আসা গরম পানি। আর গরম পানি ব্যবহার করার কারণেই কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর পানি আর মাংসটাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে প্যানে ঢাকনা দিয়ে দেব 30 থেকে 35 মিনিটের জন্য, যেন মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 30 মিনিট পর মাংসের মধ্যে থাকা ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে এবং মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব 6 থেকে 7টা আস্ত কাঁচামরিচ। আর একটু খেয়াল করুন, আমি কিন্তু মরিচের মুখের অংশটা ঠিক এভাবেই একটু কেটে দিয়েছি। এখন মরিচটাও মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও প্যানে ঢাকনা দিয়ে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন মাশাআল্লাহ করে তৈরি হয়ে গেছে লোভনীয় স্বাদের মাত্র একটা সিক্রেট মশলা দিয়ে গরু মাংস ভুনা। এখন এই ভুনা মাংসটা আমরা একটা বাটির মধ্যে তুলে নেব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।